কম টাকার ভিতরে একটা ভালো একটা গাড়ি, দেখতে কিন্তু আনকমন, লুকটাও কিন্তু সুন্দর, সব কিছু সিসি 1500, গ্লাসও 100% জেনুইন, এবং কি শু লাইট, ব্যাক লাইট সব কিছু 100% জেনুইন।
আবার সিসি 1500। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি তাহলে?
আজকের ভিডিওতে দেখাচ্ছি হলো একটা সিভিক্স, জাপানি গাড়ি, সিভিক্স গাড়ি, 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, একদম আনটাচ একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
সুন্দর গাড়ি,
গাড়ি চলবে রাস্তায়, বুঝবে না যে এটা গাড়ি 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 চলতেছে, বুঝছেন? কেননা অনেকে আছে গাড়ি চলে কিন্তু গাড়ির মধ্যে দেখা যায় না, মান থাকে না গাড়ি। এটা এই গাড়ি কিন্তু মান আছে, কালারটাও কিন্তু গর্জিয়াস কালার, যে কেউ নিবে। কম টাকার ভিতরে একটা ভালো একটা গাড়ি, দেখতে কিন্তু আনকমন, লুকটাও কিন্তু সুন্দর, সব কিছু সিসি 1500।
আবার সিসি 1500।
এবং কি এই সমস্ত হুন্ডাই গাড়িগুলো 1600-1800 সিসি বেশি হয়, এই গাড়িটা আপনার 1500 সিসি। আর গাড়িটা কিন্তু ইঞ্জিন তেলের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। আমি শুরু থেকে দেখাই, হেডলাইটগুলো রয়্যাল ব্লু, এবং কি আপনার হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ নতুন হেডলাইট, পিছনে ফকলাইটও আছে নিচে দেখেন।
কালারটা দেখেন না, রয়্যাল ব্লু,
নাম্বার প্লেটটাও কিন্তু খুব সহজ একটা নাম্বার, 77 কটা দেখেন, 4টা 7, একটা নাম্বারের ভিতরে যদি 60টা নাম্বার থাকে তাহলে বুঝতে পারছেন 4টা 7।
27, 73, 77,
তারপরে হলো আপনার গাড়ির কালারটা কিন্তু ইউনিক, খুবই সুন্দর। সামনের গ্লাস কিন্তু 100% জেনুইন, এতে কোনো ভুল নাই, একদম 100%। টায়ারের সাপোর্টটা ভালো পাবেন, দেখেন টায়ারগুলো 100% একদমই ফ্রেশ জাপানি টায়ার। তারপরে আমরা দেখাবো হলো ভিতরেরটা, ভিতরের লোকটা একটু দেখাই। কাপড়গুলো দেখেন কতটা সুন্দর, দরজার প্যাডের কাপড়গুলো কতটা সুন্দর, জাপানি কাপড় এখন পর্যন্ত কত সুন্দর।
বিগ সাইজের Android player.
big Size Android player আছে, সব মিলিয়ে গাড়ির ভিতরে হিউজ পরিমাণ জায়গা। হুন্ডাই গাড়ি তো রাস্তার রাজা, কারণ এগুলো রাস্তায় কামড় খেয়ে থাকে, আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রির ভয় থাকে না। এগুলো আপনার খুবই সুন্দর। চারটা চাকা কিন্তু একবারে নতুন, গাড়ির সাথে রিং সহকারে একবারে নতুন, আপনার 2 বছরের কোনো কিছু করতে হবে না। এবং কি পিছনের ব্যাকলাইটগুলো, পিছনের গ্লাসও 100% জেনুইন, এবং কি শু লাইট, ব্যাকলাইট সব কিছু 100% জেনুইন। গাড়ি কম চললে তো জিনিসগুলো অরিজিনাল থাকবে, তা না হলে তো অরিজিনাল থাকবে না।
এটা কি তেলের গাড়ি ভাই?
হ্যাঁ, এটা তেলের গাড়ি, অকটেন ড্রাইভ গাড়ি।
আর হয় কি, এই গাড়িগুলো কিন্তু অনেক ভারী গাড়ি, সো এগুলো রাস্তায় যখন আপনার 150 স্পিডে যদি উঠেন আপনি বুঝতেই পারবেন না গাড়িটা 150-তে চলতেছে।
এবং কি দেখেন ভিতরের এই যে প্যাডগুলো, এগুলা কত সুন্দর, মানে একদম কত ফ্রেশ, মানে সব কিছু একদম ফ্রেশ, মানে কোনো ধরনের এগুলো থাকে না গাড়িতে, এই সমস্ত গাড়িতে কিন্তু ফ্রেশ বিদায় গাড়ি কম চলছে বিদায় সব কিছু এখনো অরিজিনালভাবে আছে, 100% সব ফ্রেশ। এবং কি চারটা চাকা, আমি যেটা বললাম চারটা চাকা একই রকম, চারটা চাকা নতুন, এবং কি অ্যালোরিং সহকারে প্রত্যেকটা ডোর প্যাডগুলা, হ্যান্ডেলগুলা, সুইচগুলা 100% অ্যাক্টিভ, এবং কি সেম ডান সাইডেরও কিন্তু সব কিছু অ্যাক্টিভ, একদম জেনুইন কন্ডিশন।
চলুন আমরা গাড়ির একটি ইঞ্জিন রুমটা দেখাতে চাই।
এলো গাড়ির ইঞ্জিন রুম,
একদম ফ্রেশ কন্ডিশন, এলো ইঞ্জিন রুম, জাপানি ইঞ্জিন, 100% একদম ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন, সব কিছু ফ্রেশ, ব্যাটারিটাও নতুন, যে নিবে আরামসে খালি চালাবেন।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
মডেল 2004, রেজিস্ট্রেশন 2010-এ, সিসি 1500, মিরপুর BRT number, first party smart card মালিক, একদম সব কিছু ফ্রেশ।
প্রাইসটা কেমন চাচ্ছেন গাড়ির?
এটা প্রাইস চাচ্ছি আপনার 9,50,000 টাকা।
9,50,000 টাকা। আর একটু কমায় দেন ভাই, গত ভিডিও থেকে একটু কমায় দেন।
50,000 টাকা আরো কমাই দিলাম যান, 9 লাখ টাকা ফিক্স প্রাইস, 9 লাখ টাকা Fix price.
9 লক্ষ টাকা ফিক্সড। ওকে, আপনারা অবশ্যই গাড়িটা এসেন দেখেন। আজকে ভাই আর দাম করার সুযোগ আর রাখে নাই, একেবারে ফিক্সড প্রাইস অনলি 9 লক্ষ টাকায় honda civic 1500 সিসির গাড়িটি। ভালো থাকবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা ভাই?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আল্লাহ হাফেজ ভাই।